১০০ মিটারের গতি ট্র্যাকে তুলেছেন ঝড়, কিন্তু পৃথিবীতে তার আবির্ভাবটা হয়তো ভুল সময়ে। আর সে কারণেই উসাইন বোল্টের ছায়ায় ঢাকা পড়েছেন এই গতি তারকা আসাফা পাওয়েল, যাকে কিনা নিজের প্রতিভার দ্যুতি ছড়াতে গিয়ে সবসময়ই চাপা পড়তে হয় বোল্টের তারকা খ্যাতির নিচে। ডায়মন্ড লিগে খেলতে এবার এসেছিলেন দোহায়। স্মৃতিটা সুখকর করতে পারেননি, কিন্তু সেটা নিয়ে না ভেবে আপাতত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ লিগের দিকেই চোখ। সর্বশেষ রিও অলিম্পিকে 4 গুণিতক ১০০ মিটার রিলেতে স্বর্ণজয়ী এই অ্যাথলিটের।
To compete, and hopefully I can compete well.
যেটি ঘটে গেছে তা নিয়ে আমি ভাবি না।
I'm not in the best shape that I would want to be in.
আমার লক্ষ্য বরাবরই সামনের দিকে, আর সেটির জন্যই আমি নিজেকে সবসময় তৈরি করতে চাই।
Over the last few months.
১০০ মিটারে তার সেরা টাইমিং 9.72 সেকেন্ডস। অ্যাথলেটিক্সের বাইরে ক্রিকেট তার খুবই পছন্দের খেলা। টাইগার ক্রিকেট দলকে ভালোবাসেন। সাকিব তার প্রিয় খেলোয়াড়। স্প্রিন্টার না হলে হয়তো ক্রিকেটারই হতেন এই জ্যামাইকান।
I love cricket. I grew up my family is always watching cricket.
স্প্রিন্টের বাইরে ক্রিকেটকেই আমার বেশি ভালো লাগে। Sprinter না হলে হয়তো ক্রিকেটারই হতাম। আর bangladesh cricket দলের allrounder সাকিবকে আমার খুবই পছন্দ।
I can't say for sure, if I would be playing cricket, but it's a sport that I love very much.
বাংলাদেশকে ভালোবাসেন, সুযোগ পেলেই আসতে চান এই চিরসবুজের দেশে। মনের গহীন কোণ থেকে বের হয়ে এলো এদেশ ও এদেশের মানুষের জন্য ভালোবাসাও।
I can go there. I've never been to Bangladesh.
Bangladesh সম্পর্কে আমি খুব বেশি কিছু জানি না, তবে প্রযুক্তির কল্যাণে সে দেশের সম্পর্কে অনেক কিছুই শুনেছি। আমি সুযোগ পেলেই বাংলাদেশে আসতে চাই।
Hopefully one day.
Usain বোল্টের পর সারা বিশ্বের বুকে গতিমানব হিসেবে যদি তাকে গণ্য করা হয় তাহলে কি খুব একটা ভুল করা হবে? কখনোই না। জ্যামাইকান এই গতিমানব বাংলাদেশকেও ভালোবাসেন। অ্যাথলেট না হলে হতে পারতেন ক্রিকেটারও। সময় সংবাদকে এমনটাই জানিয়েছেন তিনি। কাতারের দোহা থেকে সজল মিত্র রিচার্ড, সময় সংবাদ।